এরম করে ঝাল ঝাল করে মুরগির গোশ ভর্তা করলি ভোনা গোশ রেখে সব গামলা ভরে ভাত খাই উঠবে গ্যারান্টি ও দি পোল্ট্রি মুরগি রানলি ফেরেশ গোশ কেউ খাতে চায় না সব হাড় আলা গোশ নিয়ে করে টানা তুমি ফেরেশ গোশ দিয়ে এমন একটা কিছু বানাই দেখাও যেন সবাই ভক্তি করে খায় আর শোনা ফেরেশ গোশগুলো তুলে তুলে নিয়ে এরম ভত্তা করবা দেখ পায় এক পদেই গামলাখালি চার পাঁচ পিস গোশ কেটে কুচিয়ে নিলাম ফেলাই দিলাম একটুখানি নুন আর হলদির গুঁড়ো হাফ ইঞ্চি আদাবাটা হাফ ইঞ্চি রসুন বাটা আরও হাফ চাপ আমুল শুকনো ঝালের গুঁড়ো মেরে দিয়ে ভালো করে চটকায় চটকায় মাখায় নিচ্ছি ইনারে কড়াই ধরে এবার চুলোর পর উঠে দেবো সব থেকে মজার কথা আছে মাত্র দুই তিন পিস গোশ দিয়েও তোমরা এই ভত্তাটা বানাই খেতে পারবে না এত টেস্ট তারপরে একদম লো আছে মুরগির গোশটা জাল করে সিদ্ধ করে শুকোয়ে নেব। তারপরে ঘপ ঘপ করে তেল ঢেলে গরম করে নিয়ে ভাই জানিস দশটা শুকনো ঝাল আর কাঁচা ঝাল জিবলের আজকে কোনো ক্ষমা হবে না এরপর ওই তেলের মধ্যেই ফেলাই দিলাম বেশ আটটা দশটা রসুনের কুয়া কিছুক্ষণ ভাজা হয়ে আসলি দিয়ে দেবো এক মুঠ খানিক পিএস কুসি তারপরে একেবারে লাল লাল মুসমুসি করে ভেটে জেনে নেবো ঘিরান যা হবে না এধারে সিদ্ধ মুরগির গোষ্ঠটাও ঠান্ডা হয়ে গেছে হাতে একটা ছালা থুকু পলিথিন বাইন্দে গোষ্ঠটাও আশ আশ কি রাস করে নিলাম তারপরে একে একে ওই কাঁচা ঝাল শুকনো ঝাল নুন দিয়ে ডুলে নেব ফার্স্টে কিন্তু মুরগিতেও নুন দিয়েছি সে খেয়াল রাখতে হবে এইবার দিলাম ভাজা পিয়েজ রসুন তাও মরমর করে ভেঙে নেই ঝাল পিয়েজটা সুন্দর করে মাখানো হলে ফেলাই দেবো ওই মুরগি এমন করে মাখতে হবে যেন হাতেই রান্দা হয়ে যায় দিলাম আমার বেশ খানিকটা ধনে পাতা খুশি কাঁচা পিয়াস আর একখান বড় সাইজের লেবুর রস ঘপ ঢেলে দিছি আমার গ্যালন খানিক সরষের তেল মাখানোর কালার দেখেই তো জিবলিটা হাঁটুর সাথে আর কপালের সাথে উপর নিচ বাড়ি খাচ্ছে কি ডাক হয়েছে ফেরেস গোস নিয়ে করে সব ঠেলা ঠেলি ভোনা গোস রান্তি বসলি তার মধ্যে দুই চার পিস সাদা গোস উঠে নিয়ে আসি এরম ভত্তা করবা এক মুরগি দিয়েই দুই পদ হয়ে যাবে তবে এরম করে ভত্তা বানালি তোমার ভোনা গোস বাইচে যাবে আমি গ্যারান্টি দিচ্ছি এত টেস্ট একবার খালি স্মরণে থাকবে না বহুদিন শুধু জিবলে কেন কোল যে ফ্যাপসা পাকস্থলি সব মনে রাখবে যাও তো হইছে কোল যে সাথে লেবু টক টক